আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এপিসোড 328, দুদক বিচারকের আয়নাঘরের বাস্তব প্রমাণ। এই এপিসোডটি পূর্ববর্তী বহু এপিসোডের সংক্ষিপ্ত রূপ, সেইগুলোর কিছু লিঙ্ক কমেন্টে দেওয়া হলো। এতৎসঙ্গে সংযুক্ত এই ডকুমেন্টটি অনুগ্রহপূর্বক দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। ছাড়পত্রটি অর্থাৎ গেট পাসটি 100% Fabricated & manipulated. কেননা ভান্ডার বা গুদাম বা গোডাউন বা স্টোর যাহাই বলে থাকি না কেন, এগুলো থেকে মালামাল বাহির করতে হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদিত মালামালের চাহিদাপত্র লাগবে, যা এখানে নেই। মালামালের চাহিদাপত্র ব্যাংক থেকে টাকা উত্তোলনের চেকের মতো। তবুও যদি ছাড়পত্রটিকে একটি ডকুমেন্ট বিবেচনা করি, তাহলে ট্রান্সফরমার গ্রহণকারী কর্মকর্তা তা যথাস্থানে জমাদানের কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি। কিন্তু সংশ্লিষ্ট দুদক কর্মকর্তাদের আয়নাঘরের মূল টার্গেট ছিল নির্বাহী প্রকৌশলী। তাই নির্বাহী প্রকৌশলীর কোথাও কোনো লেখা বা স্বাক্ষর না থাকা সত্ত্বেও নির্বাহী প্রকৌশলীকে আসামি করে 2009 সালে মামলা করে ও কোর্টে চার্জশিট দাখিল করে। ফৌজদারি কার্যবিধির 265 সি ধারা মোতাবেক বিচারক তাৎক্ষণিকভাবে নির্বাহী প্রকৌশলীকে অব্যাহতি দিতে পারতেন। আবার ফৌজদারি কার্যবিধির 561 এ ধারা মোতাবেক হাইকোর্টও মামলাটি কোয়াশ বা বাতিল করতে পারতেন। কিন্তু যেহেতু সকল আসামির সাথে নির্বাহী প্রকৌশলী ও সংশ্লিষ্ট বিভাগীয় স্পেশাল জজগণ, যারা সাবেক বিসিএস জুডিশিয়াল, বর্তমানের জুডিশিয়াল সার্ভিস ক্যাডারের সর্বোচ্চ কর্মকর্তা তথা জেলা জজদের আয়নাঘরের টার্গেট ছিলেন, তাই প্রায় 8.5 বছর পর 2017 সালে বিভাগীয় স্পেশাল জজ কোর্টে মামলা নিষ্পত্তি করে স্টোর কিপার ও নির্বাহী প্রকৌশলীকে খালাস দেয়। এটি গ্রহণকারী কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে বর্তমানে অর্থাৎ জানুয়ারি 2025 সাল পর্যন্ত হাইকোর্টে আপিল নিষ্পত্তির অপেক্ষায় আছে। যে কোনো ব্যক্তি দুর্নীতিবাজ হতেই পারেন। তিনি নির্বাহী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী থেকে প্রধান প্রকৌশলী পর্যন্ত বা তদূর্ধ্ব কর্মকর্তা দুর্নীতিবাজ হতেই পারেন।
কিন্তু আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার প্রশ্ন, ডকুমেন্টের মামলা তো বটেই, যে কোনো মামলায় যেখানে মৌখিক সাক্ষী বা লিখিত ডকুমেন্ট কিছুই নেই, এইরূপ ক্ষেত্রে কাহাকেও কাল্পনিকভাবে দুদক আসামি করতে পারে কিনা এবং বিভাগীয় স্পেশাল জজের মতো জজদের মধ্যে সিনিয়র মোস্ট জজরা শাস্তি দিতে পারেন কিনা এবং মামলা এত দীর্ঘ সময় লাগে কিনা। দ্বিতীয় ডকুমেন্টটি শুধুমাত্র দুদক ও বিচারকের মূল টার্গেট নির্বাহী প্রকৌশলীকে আয়নাঘরে বন্দী করার জন্য 100% ফেব্রিকেশন অ্যান্ড ম্যানিপুলেশন করা হয়েছে। এটি একটি মালামালের চাহিদাপত্র। মালামালের চাহিদাপত্রটির গায়ে সবুজ চিহ্নিত 5-6টি প্রমাণের পাশাপাশি লাল সবুজ চিহ্নিত 5-6টি প্রমাণের পাশাপাশি সংশ্লিষ্ট আরও এক ডজন প্রমাণ আছে যে এটি 100% ফেব্রিকেটেড অ্যান্ড ম্যানিপুলেটেড। কিন্তু যেহেতু দুদকের মূল টার্গেট নির্বাহী প্রকৌশলী, তাই নির্বাহী প্রকৌশলী সহ তিনজনকে আসামি করে 2009 সালে দুদক মামলা করে ও কোর্টে চার্জশিট দাখিল করে। যেহেতু মালামালের চাহিদাপত্রটি 100% ফেব্রিকেটেড অ্যান্ড ম্যানিপুলেটেড, তাই ফৌজদারি কার্যবিধির 265 সি ধারা মোতাবেক জজ কোর্টের বিচারক তাৎক্ষণিকভাবে সবাইকে অব্যাহতি দিতে পারতেন। আবার ফৌজদারি কার্যবিধির 561 এ ধারা মোতাবেক হাইকোর্টও মামলাটি কোয়াশমেন্ট বা বাতিল করতে পারতেন। কিন্তু যেহেতু সকল আসামির সাথে নির্বাহী প্রকৌশলী ও বিচারকদের আয়নাঘরের টার্গেট, তাই প্রায় 8.5 বছর পর 2017 সালে বিভাগীয় স্পেশাল জজ কোর্টে মামলা নিষ্পত্তি করে স্টোর কিপারকে খালাস দেয়, অপর একজন সহ নির্বাহী প্রকৌশলীকে শাস্তি দেয়। এইটিও বর্তমানে অর্থাৎ জানুয়ারি 2025 পর্যন্ত হাইকোর্টে আপিল নিষ্পত্তির অপেক্ষায় আছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার প্রশ্ন, 100% ফেব্রিকেটেড অ্যান্ড ম্যানিপুলেটেড ডকুমেন্ট দ্বারা কাহাকেও কাল্পনিকভাবে আসামি করতে পারে কিনা ও শাস্তি দিতে পারে কিনা, এবং 8.5 মিনিটের জায়গায় 8.5 বছর মামলা নিষ্পত্তিতে জজ কোর্টে লাগে কিনা। এই ডকুমেন্টটি অনুগ্রহপূর্বক দেখা যেতে পারে। এখানে দেখা যাচ্ছে যে নির্বাহী প্রকৌশলীর লিখিত আদেশ মোতাবেক স্টোর কিপার দুইটি ট্রান্সফরমার প্রদান করেছেন, একজন কর্মকর্তা তা গ্রহণ করেছেন, রিসিভড বাই দ্রষ্টব্য।
গ্রহণকারী কর্মকর্তা তা যথাস্থানে জমাদানের কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি। সংশ্লিষ্ট দুর্নীতি দমন কমিশন কর্মকর্তা সৎ, সাহসী, দক্ষ হওয়ার কারণে শুধুমাত্র গ্রহণকারীকে আসামি করে 2012 সালে মামলা করেন। সংশ্লিষ্ট বিভাগীয় স্পেশাল জজগণ দুর্নীতিবাজ হওয়ার কারণে মামলাটি নিষ্পত্তি হতে 5 বছর সময় লেগেছে, যা বর্তমানে জানুয়ারি 2025 পর্যন্ত হাইকোর্টে আপিল নিষ্পত্তির অপেক্ষায় আছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদেরকে বিচারকের আসনে আমি আসীন করলাম যে গ্রহণ করেছেন একটা ডকুমেন্ট এবং যথাস্থানে জমা দেওয়ার জন্য আরেকটা ডকুমেন্টে যথেষ্ট একটি মামলায় আসামি দোষী কি নির্দোষ প্রমাণ করার জন্য। এই জন্য কি মানে আমি আগের দুইটি সহ এটিকে যদি আমি ভিত্তি করি, তাহলে যেখানে 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিটে একটা মামলা নিষ্পত্তি বা মামলা দোষী নির্দোষ নির্ধারণ সম্ভব এবং দাপ্তরিক কার্যক্রম মোতাবেক হয়তো এক সপ্তাহ লাগতে পারে, তো সেইখানে এক একটি মামলা নিষ্পত্তিতে কি 5 বছর, 10 বছর, 20 বছর লাগে? আমার কাছে এরকম লাখ লাখ প্রমাণ আছে যেখানে দুদকের এবং বিচার বিভাগের আয়নাঘরের প্রমাণস্বরূপ। অথচ এরা এই সমাজে খুব ভালো জৌলুস নিয়ে সৎ নির্দোষ হিসাবে রাজত্ব করে যাচ্ছে।